হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা ভালো আছি বলতে আমাদের শরীরটা খারাপ, গলা শুনে বুঝতেই পারছো কেমন আছি। তো এবারে অনেক দিন পরেই ভিডিও নিয়ে আসলাম, কারণ এবারে পুজো টুজো পার করে আজকে লং ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমাদের পুজো কেমন কাটলো, কেমন এনজয় করলে আমার সঙ্গে শেয়ার করো কমেন্টে। আর আমাদেরও পুজো পুজোটা ভালো কেটেছে, পুজো পার করে তারপরে ঠান্ডাটা লেগেছে। আর লক্ষ্মী পুজোর আগে আগে ঠান্ডাটা লেগেছে, আমারও লেগেছে, বাবুরও লেগেছে, বাবুর তো জ্বরও হয়ে গেছে। তো আমাদের এইভাবেই চলছে। আর আজকে দেখো শরীর খারাপ নিয়েও কিছু করার নেই, রান্না বান্না তো করতেই হবে। তাই সন্ধেবেলা হচ্ছে আজকে করছিলাম সোয়াবিনের তরকারি, পটল ভাজা, ডাল, আলু সেদ্ধ, এসবগুলোই করছিলাম রান্না। তো ভাবলাম একটুখানি ভিডিও করি তোমাদের সঙ্গে, কয়েকদিন ধরে ভিডিও শেয়ার করা হয় না। আর তাছাড়াও কি বলতো, আমার ফোনের মেমোরি ফুল হয়ে গেছে, ওই জন্য আরও হচ্ছে ভিডিও আমি করতেও পারছি না, আবার হচ্ছে আপলোডও করতে পারছি না। সেই জন্য আজকে একটুখানি ভিডিও করলাম, একটু শর্ট ভিডিওই হবে, মানে লং ভিডিও হবে, কিন্তু খুব বড় হবে না, ছোটোর মধ্যেই হবে। আর তারপরে তো আমার ভয়েস এরকম বুঝতেই পারছো শরীরের অবস্থা, তো ভয়েসটা একটু তোমাদের বুঝতে অসুবিধা হবে হয়তো, একটু বুঝে নিও। আর তো পুজোর মধ্যে ওই যে হাওয়ায় হাওয়ায় ঘুরেছি গাড়িতে হাওয়াতে, ওই জন্যই এই অবস্থাটা হয়েছে। তো তোমাদের কি কারো এরকম হয়েছে অবশ্যই জানায়ও। তারপরে কি বলো তো, পুজোর মধ্যে তো ঘুরলাম হাওয়ায় হাওয়ায়, মাঝে তো কয়েকদিন দেখছিলাম কুয়াশা হচ্ছিলো, ওই জন্য ঠান্ডাটা লেগেছে। আবার এই যে পুজো মধ্যে থেকে, মানে আমাদের এদিকে যেমন দশমীর দিন থেকে বৃষ্টি শুরু হয়েছিল, সেই বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার গরম, আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার গরম, এরকম পরিস্থিতির জন্য আরও ঠান্ডাটা লেগে গেছে। আর এখন যে ভয়েস ওভার দিচ্ছি, ভয়েস ওভার দিতে দিতে আমি বারবার স্টপ করছি, আবার ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমার মানে কথা বলছি তো প্রচণ্ড গলা খুসখুস করছে, মনে হচ্ছে কাশি হবে এরকম মনে হচ্ছে, আর কথাটা বেঁধে বেঁধে যাচ্ছে, মানে কতটা কি বোঝা যাবে ভয়েস আমি বুঝতে পারছি না। ভয়েস ওভার দেওয়ার পরে নিজে শুনে দেখলে তবে বুঝতে পারবো যে কেমন শোনাচ্ছে।
তো আমার খুব একটা ঠান্ডা লাগে না, বছরের দুবার ঠান্ডা লাগে। একবার গরম থেকে শীত পড়ে যখন, আবার শীত থেকে গরম পড়ে যখন, মানে ওয়েদার চেঞ্জ হয় তখন তখন আমার ঠান্ডা লাগে। তো এবারে কয়েকদিন আগেও ঠান্ডা লেগেছিলো প্রচণ্ড, তো তখন সারার পরে আবার এইভাবে ঠান্ডা লেগে যাবে আমি বুঝতে পারিনি। আর আগে কী হতো, একটু রেস্ট নিতাম, ঠান্ডা লাগতো, কষ্ট হতো, আর এখন তো সেটা হয় না, এখন কাজ করতেই হবে। মা হয়ে গেছি, মা হওয়ার পরে এখন ছেলেরও সব কিছু সামলাতেই হবে, কিছু করার নেই, যতই শরীর খারাপ থাক না কেন। তো পরিস্থিতি এখন এরকম হয়ে গেছে, নিজে না পারলেও কাজগুলো সারতেই হবে, উপায় নেই। আর শুধু বাবুর বলবো না, কারণ আমাদেরও সবার রান্নাই করছি, সবার তো করতেই হবে, আমাদেরকেও খেতে হবে। হ্যাঁ, বাবুকে তো, বাবুও প্রচণ্ড জ্বালাচ্ছে, ওরও শরীর খারাপ, ও ছাড়ছেই না। কি কষ্ট করে যে আমি ওকে রেখে আসছি ওর বাবার কাছে রান্না বান্না করতে, বলে বোঝানো যাবে না। কান্নাকাটি করছে, তখন আবার দৌড়ে দৌড়ে যাচ্ছে গ্যাস অফ করে রেখে। এখন কি করব, ও যতক্ষণ না সুস্থ হবে, নিজের শরীর খারাপ হলে এতটা কষ্ট হয় না যতটা ছেলে অসুস্থ হলে কষ্ট হয়। ওর কষ্টটা তো দেখাই যায় না চোখে, শুধু কান্না পাই। আর ও ঘুমোতে পারছে না, ঘুমোলে কাশি হচ্ছে, ওই জন্য বারবার উঠে যাচ্ছে।